দেশের হিমাগার শিল্পকে কৃষিভিত্তিক শিল্প ঘোষণা করে বর্তমানে প্রচলিত দণ্ড সুদসহ ব্যাংক ঋণের সুদ সতেরো থেকে কমিয়ে সাত ভাগ করার দাবি জানিয়েছে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। শনিবার পল্টনে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের নিজস্ব কার্যালয় সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি মোস্তফা আজাদ চৌধুরী বাবু বলেন, বর্তমানে Bangladesh ব্যাংক প্রতি তিন মাস পর পর ব্যাংক ঋণের কিস্তি প্রদানের নির্দেশনা প্রদান করেছে। ত্রৈমাসিক ভিত্তিতে ঋণের কিস্তি প্রদান করতে না পারায় ঋণ খেলাপিতে পরিণত হচ্ছেন তারা। আরও বলেন, হিমাগারের পরিচালনার জন্য গৃহীত ব্যাংক ঋণের সুদের হার পনেরো শতাংশ করা হয়েছে। কিস্তি দিতে না পারলে আরও দুই শতাংশ যোগ হয়।
সরকারের নীতিগত সহায়তা, বিশেষ করে অন্তত ব্যাংক ব্যাংকের সুদটা যদি একটি বছরের জন্য করে এই পঁচিশ সালের জন্য, তাহলে তো আমরা দেখাতে পারি যে হ্যাঁ, আমরা ভাড়া এত টাকা কমিয়ে এনেছি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.